এবার আমরা পরিবৃত্ত অঙ্কন করা শুরু করব। ত্রিভুজের পরিবৃত্ত মানে বাইরে যে বৃত্তটা থাকে, তা আমরা কষে দেখি 11.1-এর 1-এর 5 দাগের অঙ্কটা করছি, যেখানে বলছে একটি ত্রিভুজ আঁকি যার বাহুর দৈর্ঘ্য 6.7 সেমি। তাহলে প্রথমে 6.7 সেমি, এই যে 6-এর পরে আর 7-এর আগে আমি 6.7 সেমি টেনে নিলাম। এই 6.7 সেমি আমি টেনে নিলাম। এবার বলছে দুটি কোণের পরিমাপ 75 আর 55, 75 ডিগ্রি আর 55 ডিগ্রি আমি আঁকবো।
2 3।
প্রথমে আমরা 75 ডিগ্রিটা আঁকি, এই দাগ টেনে এই 75 ডিগ্রি, এই ওটার সাথে এটা জুড়ে দেবো। আর আছে 55 ডিগ্রি। 55 ডিগ্রিটা দেখো, এই ছেদবিন্দু এই হিসাবে রেখে এই লাইনের সাথে কিন্তু এক রেখায় আছে। এই হচ্ছে যে 0 থেকে এই 50, 60-এর মাঝামাঝি এই হচ্ছে 55, এখান থেকে আমি এটা জুড়ে দিলাম। তাহলে এটা হয়ে গেল 55 ডিগ্রি আর এটা হয়ে গেল 75 ডিগ্রি। এইবারে আমরা ত্রিভুজটা অঙ্কন করব। তো আমাকে যেটা বলেছে, আমি মাঝামাঝি ত্রিভুজটা আঁকার চেষ্টা করি এরকমভাবে। প্রথমে বাহুটাকে আমি টেনে নেব, যেটা হবে ত্রিভুজের ভূমি। 6.7-এর সমান মাপ নিলাম, সেই মাপ নিয়ে আমি এখানে বসিয়ে আমি কেটে নেব। এখন বাহু সংলগ্ন কোণ দুটো বলেছে এই 75 আর 55। তাহলে আমি প্রথমে 75 ডিগ্রিটা আঁকার চেষ্টা করি। আমি একটু বেশি মাপ নিয়ে একটা বৃত্তচাপ টানলাম, সেই একই বৃত্তচাপ আমি এই প্রান্তে বসিয়ে আমি টেনে নেব এবং এইখানে বসিয়ে যে বিন্দুতে এটা ছেদ করছে, অর্থাৎ সেই বিন্দু মাপ নিয়ে, যে সেই বিন্দুর মাপ নিয়ে এখান থেকে কেটে দিলাম, দিয়ে আমি এই বিন্দু দুটো যুক্ত করে দেবো, একটু বেশি করেই টানব। এবারে আমি 55 ডিগ্রিটা আঁকবো এইখানে। তো 55 ডিগ্রির সমান মাপ নিয়ে একটা বৃত্তচাপ টানলাম, যেটা এখানে বসিয়েও টেনে নিলাম। আবার এই প্রান্তে বসিয়ে এই মাপ নিয়ে আমি কেটে দিলাম, এখানে বসিয়েও আমি কিন্তু কেটে দিচ্ছি। এবারে এই দুটো ছেদবিন্দু আমি জুড়ে দেবো, দিলে আমার ত্রিভুজ উৎপন্ন হয়ে যাচ্ছে। তো ত্রিভুজটার একটা নাম দিই, এবিসি নাম দিলাম। এবারে আমাকে যেটা করতে হবে, পরিবৃত্ত অঙ্কনের ক্ষেত্রে এই ত্রিভুজের যে কোনো দুটো বাহুকে আমি সমদ্বিখণ্ডিত করব। যে কোনো দুটি বাহুকে সমদ্বিখণ্ডিত কি করে করা যাবে? ধরো এই বিসি বাহুকে সমদ্বিখণ্ডিত করব, তাহলে বিসি বাহুর এক প্রান্তে বসিয়ে নিয়ে আমি অর্ধেকের বেশি মাপ নিয়ে এইদিকে একটা বৃত্তচাপ টানবো এবং উল্টো দিকেও একটা বৃত্তচাপ টানবো। ঠিক একইভাবে এই প্রান্তে বসিয়েও এদিকে একটা বৃত্তচাপ টানবো, এই পাশেও একটা বৃত্তচাপ টানবো। দিয়ে দেখো ছেদ করেছে দুটো বিন্দুতে, সেই বিন্দু দুটো জুড়ে দিয়ে একটু বর্ধিত করে দেবো, একটু বর্ধিত করে দেবো। এইবারে আমি এই এসি যে বাহুটা আছে সেই বাহুটাকে সমদ্বিখণ্ডিত করব। এদিকেও হলো, এইখানে এই বিন্দুতে বসিয়ে এই হলো কাটলো, এখানেও কাটলো। তাহলে এই যে দুটো ছেদবিন্দু পেলাম, এই ছেদবিন্দু দুটোকে এবার জুড়ে দেবো। দুটো ছেদবিন্দু এই জায়গায় ছেদ করেছে, একটু 19-20 হয়েছে। এখন কি করব, এই যে ছেদবিন্দুটা পেলাম এটা হচ্ছে পরিকেন্দ্র, এটা আমি ও দিয়ে নাম দিলাম। এই ও বিন্দুতে বসিয়ে যে কোনো একটা শীর্ষবিন্দু আমরা সমান নিয়ে দেখব যে সবগুলো মিলছে কিনা। তাতে দেখছি যে মোটামুটি মিলে গেছে। এই হচ্ছে আমাদের পরিবৃত্ত অঙ্কন করলাম, এবিসি ত্রিভুজের পরিবৃত্ত অঙ্কন হয়েছে। এই ও বিন্দুতে ধরে হয় এ বিন্দু, নয় বি বিন্দু, নয় সি বিন্দু, যে কোনো একটা মাপের সমান নিয়ে আমি একটা বৃত্ত অঙ্কন করলাম যেটা সবাইকে টাচ করেছে। এই হচ্ছে এবিসি ত্রিভুজের পরিবৃত্ত অঙ্কন করা হলো, যার কেন্দ্র হচ্ছে ও।